করেছেন। বাংলাদেশে সমসাময়িক ঘটনার মধ্যে অন্যতম টক অফ the country, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলে একটা
করেছেন। বাংলাদেশের সমসাময়িক ঘটনার মধ্যে অন্যতম টক অফ the কান্ট্রি, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলিম হলে একটা সমসাময়িক ঘটনার মধ্যে।
এখন এই ঘটনাটা মূলত এই তোফাজ্জলের বাড়ি হচ্ছে বরিশাল অঞ্চলে, বিএম কলেজের ছাত্র ছিল তোফাজ্জল। এখন বিএম কলেজে পড়াকালীন তার বাবা মা মারা যায় এবং সেখান থেকে সে ঢাকায় চলে আসে এবং তারপরে তার এক বোন ছিল, সেও মারা যাওয়ার পরে সে আসলে পুরোপুরি অপ্রকৃতিস্থ হয়ে পড়ে এবং সেখান থেকে সেখান থেকে সে ওই ওই ইউনিভার্সিটি কেন্দ্রিকই তার কিছু পুরাতন বন্ধু বান্ধব ছিল বা পরিচিত লোকজন ছিল ওই অঞ্চলে যারা তাকে চিনতো। তো ওই প্রায়ই মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খাওয়া মানে খেত বা স্বাভাবিকভাবেই যত পাগলই হোক মানুষ, মানে খিদা লাগলে অন্তত এটুকু বোঝে যে না খেতে হবে। তো বিভিন্ন মানুষের কাছ থেকে সহায়তা নিয়ে সে খাওয়া দাওয়া করতো। তো অনেকেই তাকে চিনতো, যারা মেরেছে খুব সম্ভবত তা মানে তারাও তাকে চেনে। এই ছেলেটা নাকি একসময় ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, I don't know exactly, আমি পত্র পত্রিকা যেটা দেখেছি। এবং যারা মেরেছে তারাও ছাত্রলীগের রাজনীতির সাথে। কিন্তু যেই বিষয়টা, এটা এটা আমার কাছে একটা বড় ধরনের কনস্পিরেসি মনে হচ্ছে, এই জন্য যে সমসাময়িক একটা পট পরিবর্তনের পরে নানানভাবে অনেকগুলি বিষয়কে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, তার মধ্যে অন্যতম এটা। কারণ যাকে মেরেছে সেও ছাত্রলীগের সাথে জড়িত, যে মেরেছে সেও ছাত্রলীগের সাথে জড়িত। তো স্বাভাবিকভাবেই দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা আর একটা অ- অভিপ্রায় বলে আমার কাছে মনে হয়েছে। দ্বিতীয় নাম্বার হলো, সে যেই হোক, সে তাকে অন্যান্য ছাত্ররাও তো ছিল, সে একজন অপ্রকৃতিস্থ মানুষ। সে আহ, যখন তাকে মোবাইল চুরির অপরাধ দিয়ে প্রথমে তাকে চড়থাপ্পড় দিয়েছে বা মেরেছে, মারার পরে তারা যেহেতু বুঝতে পেরেছে যে না, এই ছেলেটা আসলে আহ, এর মাথা ঠিক নাই, তখন তাকে আবার কয়েকজন ছাত্র মিলে ক্যান্টিনে বসে খাইয়েছে। খাওয়ানোর পরে তারপরে আবার হ- হলের মধ্যে একটা রুমে নিয়ে হকি স্টিক বা বিভিন্ন লা- লা- আহ, লাঠি এবং রড দিয়ে বেদম ভাবে পিটিয়েছে। মানে এটা একটা একটা পশুত্ব জাহির করা। তো এখানে অনেকগুলি সাইকোলজিক্যাল বিষয় কাজ করে, সেটা হলো আহ, এখানে উড়িয়ে দেওয়া যায় না যে বিষয়গুলি, সেটা হলো যে এক হচ্ছে দেশে অস্থিতিশীল পরিস- পরিস্থিতি তৈরি করা, যেটা প্রতিনিয়ত ঘটছে। দু নম্বর হলো যে এক ধরনের ফ্রিডম তারা উপভোগ করছে, যে যেই জায়গাটা আজকে সাংবাদিক মাসুদ কামালের একটা বক্তব্য শুনছিলাম আমি, যে আহ, আমাদের আহ, আইন উপদেষ্টা সাহেবের ডিজায়ারে বা তার অতি আবেগী বক্তব্যের কারণে আহ, অনেকগুলা প্রবলেম কিন্তু অ্যারাইজ করেছে। যেমন স্টুডেন্টদের মধ্যে আহ, উপদেষ্টা বানানো, এটা ঠিক হয় নাই। এটা আমার বক্তব্য না, মাসুদ কামাল সাহেবের বক্তব্য। উনি অনেক জ্ঞানগর্ভ আলোচনা করেন। আহ, এছাড়াও উনি যেটা বলার চেষ্টা করেছেন যে আহ, আসলে অনেকগুলি প্রবলেম শুরু হয়েছে এই এই সমস্ত কারণে, আহ, ওনার এই মাথায় ওঠানোর কারণে, বা তারা এক ধরনের আহ, মানে সারা দেশব্যাপী এক ধরনের আহ, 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 মানে হিরোইজম নিয়ে আগাচ্ছে, যেটা তাদের ভবিষ্যতের জন্য আসলে খুব একটা ভালো না। সব বিষয়ই তারা ইন্টারফেয়ার করছে। এটাও আহ, আমাদের জন্য বা ছাত্রদের জন্য অশনি সংকেত, কারণ যাদের পড়াশোনা শেষ হয় নাই বা যাদের আহ, এই মুহূর্তে আহ, আহ, আসলে আবারও পড়াশোনা মুখী হওয়া উচিত, তারা সারা বাংলাদেশে ঘুরে ঘুরে নানান ভাবে আহ, রাজনীতি এবং সমস্ত বিষয়গুলিতে যেভাবে ইন্টারফেয়ার করছে, সেটা আহ, আসলে লক্ষণ আমার কাছে ভালো মনে হয় নাই। কারণ যদি তারা আসলে রাজনীতি করতে চায় করুক, রাজনীতি করতে কোনো নিষেধ নেই, কিন্তু পড়াশোনাটা শেষ করুক।
আচ্ছা, একটু।
অথবা যদি মনে করে যে না, আমরা আর পড়াশোনা করব না, ওকে ফাইন, সেটা দেশবাসীর কাছে স্পষ্ট করুক যে না, আমরা পড়াশোনা করব না, আমরা এখন থেকে রাজনীতি করব, তাহলে রাজনীতিবিদের মতোই আচরণ করুক বা রাজনীতি। কিন্তু আহ, ছাত্রদের ব্যবহার করে, বিশেষ করে যারা, কারণ দেশে তারা যেটা চেয়েছিল সে জিনিসটা তো হয়েছে, সারা দেশের মানুষ কিন্তু।
আচ্ছা, না, আমরা এখানে আমি একটু ইন্টারাপ্ট করি।
হুম,
আমরা আসলে আহ, আমার মনে হয় যে ফোকাল পয়েন্ট থেকে একটু সরে যাচ্ছি, মানে আমার আমি যে জিনিসটা ছিল যে আচ্ছা,
হ্যাঁ, আমি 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 ওই জায়গাটাই আসছি, কারণ এগুলির সাথে সিকোয়েন্স গুলি জড়িত, এই জন্য এগুলি যদি না বলা হয় তাহলে সিকোয়েন্স সম্পর্কে আইডিয়া হবে না। মানে এক ধরনের আহ, ক্ষমতা প্রদর্শন বা এক ধরনের পারভার্সন, যে না আমি কিছু একটা করে দেখাইতে হবে, আমি কিছু একটা বা মানে এ- এ- এক ধরনের যথেচ্ছতার ব্যবহার, এ- এটাই মূলত কারণ আমার কাছে মনে হয়েছে এই এই ঘটনার পিছনে।
না, এখানে আমি বলি আহ, এখানে না, আমি না, I am sorry, একটা কথা আমি বলি। আচ্ছা, আমি বলি, ঘটনা হচ্ছে যে ফোকাল পয়েন্টটা যেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় একটা অপ্রকৃতস্থ ছাত্রকে পিটিয়ে হত্যা করেছে আর কি। অতঃপর এরপরে কি, এখন কথা হচ্ছে এটার পিছনে আসলে আমি ঠিক ওই পলিটিক্যাল নেক্সাস কানেকশন ওটার ব্যাপারেও যেতে চাচ্ছি না। আর এখানে আরেকটা কথা আপনার প্রসঙ্গ একটা বলে, আপনি যেটা বলেছেন যে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব বলেছেন যে ছাত্রদের থেকে উপদেষ্টা করা উচিত হয়নি, আমি এটার সাথে একমত না।
এটা ম্যাচুরিটি থাকলেই উপদেষ্টা হতে হবে, সেই মানে জ্ঞান গর্ব, জ্ঞান থাকলে, বুদ্ধি থাকলে, আক্কেল থাকলে হতে পারবে। ছাত্র কি শিক্ষক সেটা ব্যাপার না। যেমন আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরও এমন অনেক অধপতন হয়ে গেছে যে রিক্সাওয়ালাকে পিটাচ্ছে। তো এখন তো রিক্সাওয়ালাকে যখন পিটাচ্ছে বা ছাত্র শিক্ষকদের নিয়ে বিভিন্ন কেলেঙ্কারি বার হচ্ছে, মেয়েদেরকে নিয়ে, ছাত্রীদেরকে নিয়ে, এই সমস্ত জিনিসগুলিকে নিয়ে, তো এখন আমি কি বলবো যে শিক্ষকদেরকে উপদেষ্টা করা ঠিক না? তারাও টু মাচ পার্টিশন, তারাও আহ জিনিসটা হচ্ছে যে নম নম আমি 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 বলি এখানে এখানে না না আমি আমার পয়েন্টটা আমি আমি পয়েন্টটা আমি একটু বোঝানোর চেষ্টা করছি।
এটা অন্য আলোচনা চলে যাচ্ছে। এটা বেসিক্যালি আমি কিন্তু কোট করেছি যে এটা আমার আলোচনা না, এটা আজকে সাংবাদিক। হ্যাঁ।
সেটা হচ্ছে যে ওইটা আসলে আমাদের ফোকাল পয়েন্ট না, যে ছাত্ররা কি উপদেষ্টা হওয়ার যোগ্য না শিক্ষকরা উপদেষ্টা হওয়ার যোগ্য। আমার কথা হচ্ছে আমি এখানে একটা পয়েন্টের অবতারণা করতে চাচ্ছি। আমি জানি না আপনার খেয়াল থাকবে না, আহ, আপনার বয়স অনুপাতে আমি বলছি, এটা যে সময়ের ঘটনা আমরা দেখেছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় থাকতাম, তো সলিমুল্লাহ মুসলিম হলের কাছে ওখান দিয়ে একটা রাস্তা ছিল, যে রাস্তাটার পরের দিকে হচ্ছে আহ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। সেখান থেকে একটা রাস্তা চলে গেছে, চলে যেতে যেতে ওইটা ওখান দিয়ে চলে ওইটা ঢাকেশ্বরী রোডের দিকে চলে যাওয়া যেত। ওর মধ্যে একটা রেল লাইন ছিল, যেই রেল লাইনটা আমি বলি এখন যেখানে মনে খুব সম্ভবত শেরে বাংলা হল, শেরে বাংলা হল না, ওটা হচ্ছে আহসান তিতুমির হল, যেখানে ঢুকতে অনেকগুলি হলের কমপ্লেক্স আছে, ওখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে, বহু বছর আগে, আমি বাংলাদেশে নাই এখন। তো ওখানে একটা রেল লাইন ছিল, সেই রেল লাইনটা বাঁ দিকে চলে গেলে ওটা চলে যেত বকশীবাজারের দিকে, হোসেনি দালান ওই দিকে চলে যাওয়া যেত। আর ডান দিকে চলে গেলে ওই রাস্তাটা নিয়ে আসতো নীলক্ষেতে, যেটা এখন ওই যে পান্থপথ পর্যন্ত চলে গেছে রেল লাইন, ওখানে উঠে গেছে, ওখানে রেল চলাচল করতো। এবং যখন রেল চলাচল করতো স্বাভাবিক নিয়মে ওই রেল লাইনের পাশে একটা বস্তি ছিল, অনেক বস্তির লোক ছিল। এখন হলো কি, দেখা গেল যে ওই ছাত্রদের যেহেতু হোস্টেল আছে, ওই সময় দেখা গেল এক ছাত্রদের শার্ট চুরি হয়ে যেত। তো শার্ট চুরি হয়ে যেত, শার্ট চুরি হয়ে যেত, এরকম করতে করতে তারপর হঠাৎ করে একটা ছেলেকে ধরা হলো একদিনকে, সন্দেহ যে সে শার্ট চুরি করেছে। যাই হোক, চুরি করার পর তাকে বেদম মারানো মারা শুরু হলো। মারতে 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 প্রচন্ড মেরেছে। এর মধ্যে আবার আরেকজন আসলো, সে শুনতেছে কি হলো, সে এসে করলো কি, সে সিগারেট খাচ্ছিল, সে সে সিগারেটটা নিয়ে, জ্বলন্ত সিগারেট, সে ছেলেটার এগারো বারো বছরের ছেলে, তার নাকের মধ্যে সিগারেটটা ঢুকিয়ে দিল। দেওয়ার পরে সাথে সাথে অজ্ঞান হয়ে সে মারা গেল। আচ্ছা, এটা নিয়ে একটা বিশাল একটা ইয়ে হচ্ছে যে কি ব্যাপার, কিন্তু এইটা তেমন কোনো বিচার হয়তো ছেলেটাকে বহিষ্কার করা হয়েছিল, আমি জানি না, কিন্তু এরকম একটা বাজে প্রেসিডেন্স হিসাবে এটা কিন্তু কোনো কেউ এটা নিয়ে চিন্তা করলো না যে ভবিষ্যতে যেন এরকম না হয়। ওই সময় যদি একটা কিছু করা যেত যে এই কোরকম সন্দেহে কাউকে পিটানো যাবে না, বা আমাদের যে কালচার, আগে অনেকে এরকম করে প্রতিহিংসা চরিতার্থ করেছে, যেমন রাস্তাঘাটে আওয়াজ দিত এই যে হাইজেকার হাইজেকার, দেশ স্বাধীন হওয়ার পরে এগুলি করে গণপিটুনিতে অনেকে মারা গেছে এবং এর মধ্যে কিছু লোক ভিকটিমস হয়েছে যে শত্রুতার শিকার হিসেবে। তো এখন কথা হচ্ছে এই যে জিনিসটা, এই যে মানসিকতাটা একটা বিশ্ববিদ্যালয়ের ছেলের, যেটা আমি আপনার কাছ থেকে শুনলাম, এটা যেটা জানলাম, তার বোনও, আমি ইউটিউবে দেখছিলাম, ওর বোন বলল যে সে ছিল অপ্রকৃতস্থ এবং অপ্রকৃতস্থ অবস্থায় সে আসলে তার মা মারা যায়, তার বাবা মারা যায়, তার ভাইটাও ক্যান্সারে মারা যায়। তো সে অপ্রকৃতস্থ হয়ে যায়, তার দেখার মতো কেউ নাই, সে এদিক ওদিক ঘুরতো ওখানে আহ অপ্রকৃতস্থ অবস্থায় ঘোরাফেরা করছে। তারপরে আপনার কাছ থেকে যেটা শুনলাম যে সেটা হচ্ছে যে তাকে ধরে এখন সন্দেহ করা হচ্ছে যে তুমি ঘুরছো কেন। এটা এখানেও যদি এই তার এই রাইটটা না থাকে একটা বিশ্ববিদ্যালয়ের কাছে, তার ছাত্র হতে হবে কি একটা অপ্রকৃতস্থ লোক কি ঘুরতে পারবে না? মানে আমি কি পাগলের সাথে ডিসক্রিমিনেট করব? একটা পাগল কি ঘুরতে পারবে না? একটা পাগল যদি কাউকে ডিস্টার্ব না করে সে ঘুরবে, অসুবিধা কি আছে? কিন্তু সেও সে ঘুরতে পারবে না। একটা বাইরের লোক এসে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরতে পারে না, আচ্ছা ঘুরছে, এখন তাকে ধরে মার দিল কেন? পরে দেখলো মার দিয়ে দেখা গেল যে সে অপ্রকৃতস্থ। তখন তাকে আহ, আবার মনে করলো তারা গিলটি ফিল করলো, তখন তাকে ভাত খাওয়ালো। ভাত খাওয়ানোর পরে এর মধ্যে আবার আরেকজন আসলো, কেউ বিরক্ত হলো, এটা করতে করতে এর মধ্যে দেখা গেল একজন আসলো, তার মোবাইল চুরি হয়েছে। সে মনে করেছে এই ছেলে তার মোবাইল চুরি করছে, এই যে নিছক একটা সন্দেহ, সে উইকেট, ক্রিকেট খেলার যে উইকেট, উইকেট দিয়ে মারে বেদম মেরে মেরে ফেললো। এই যে তার মৃত্যুটা এত মর্মান্তিক, আহ, এই মর্মান্তিকটা আমরা যখন দেখছি যে বাবা নাই, মা নাই, ভাইটা মারা গেল, নিঃস্ব, তার খা- খালাতো বোন না কে এসে এখন বলতে, মামাতো বোন, এই যে দুঃখ করে বলতেছে এই জিনিসটা, এটাই হচ্ছে কথা যে আমরা এই মানসিকতা কেন আমাদের, এটা কীভাবে আমরা চেক করতে পারি ভবিষ্যতে যেন এটা না হয়, এই ব্যাপারে আমরা কি করতে পারি, এই ব্যাপারে আপনি যদি কিছু বলেন। আপনার আহ, শোনা যাচ্ছে না, আপনার মনে হয় একটু আ- ইয়ে করতে হবে।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে ওই প্রসঙ্গটার অবতারণা করেছিলাম শুরু দিয়েই এই জন্য যে যদিও আমি কোট করেছি যে এটা আমার কোনো কথা না, এটা মাসুদ কামাল সাহেবের এক আজকে একটা আলোচনা, এবং আমার কাছে মনে হয়েছে এটা খানিকটা যুক্তিযুক্ত এই জন্য যে আজকে দেখেন শিল্পী সমাজ মানে ইউনিভার্সিটির সাধারণ ছাত্রছাত্রীরা পর্যন্ত এটা নিয়ে ইউনিভার্সিটির মধ্যে দাঁড়িয়েছে প্রতিবাদ স্বরূপ, এবং সারা বাংলাদেশে একটা ব্যাপক আলোচিত বিষয়।
জি। জি।
এখানে আহ, আমার কাছে যেটা মনে হয়েছে নানান কারণে যে সাইকোলজিক্যালি আহ, এই কিছু কিছু স্টুডেন্টদের মধ্যে এই ধরনের একটা মেন্টালিটি গ্রো করেছে যে আহ, এখন আমরা যা খুশি তাই করতে পারি। মানে এখন তো টিচাররাও আসলে ছাত্রদেরকে বলার সাহস পায় না, সেই সুযোগও নাই। তো বেসিকলি মানে আমি যদি মোটা দাগে বলতে চাই, আমি অনুরোধ করব যে তার স্টুডেন্টদের সেই আহ, যথাসম্ভব যত দ্রুত সম্ভব এই পড়াশোনামুখী করানো এবং আহ, তাদেরকে বোঝানো যে যথেষ্ট হয়েছে, একটা আহ, স্বৈরাচারের পতন আহ, সম্ভব হয়েছে আহ, শুধুমাত্র ছাত্রদের না, সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলনের কারণে। যেহেতু দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, আহ, দেশে অনেকগুলি সংকট এই মুহূর্তে, আহ, বিপুল পরিমাণ আহ, অর্থ পাচার হয়েছে। তো সব মিলায়ে যে জিনিসটা আহ, আহ, যে তোমরা এখন পড়াশোনামুখী হও, এ ধরনের কাজগুলি থেকে বিরত থাকো। এই কারণ এটা আহ, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না, হয়তো এই যেহেতু ওই ছেলেটা মারা গিয়েছে এ- এই জন্যে আমাদের আহ, কাছে এটাই বেশি ফোকাস, কিন্তু প্রতিনিয়ত এ ধরনের টুকটাক ইনসিডেন্ট ঘটছে বিভিন্ন জায়গায়, কোনোটা প্রকাশ পাচ্ছে, কোনোটা পাচ্ছে না। তার মূল কারণ হলো যে ওই যে আমি বললাম যে এক ধরনের ক্ষমতা জাহির করা, যে আমি আহ, ইচ্ছা হলো একজনকে পিটিয়ে মারলাম, কারণ এখন তো আম- মানে আহ, সেইভাবে স্ট্রিক্টলি কেউ দেখার নাই। তো সা- তারপরেও আহ, এটা নিয়ে হত্যা মামলা হয়েছে এবং পুলিশ অলরেডি চারজনকে গ্রেপ্তারও করেছে, চারজন না আরও বেশি।
হুম।
তো এটা এটা এখন আইনের বিষয়, আইন নিজস্ব গতিতে চলবে, কিন্তু যেই বিষয়টা আমার কাছে বারবারই ঘুরে ফিরে আমার মাথার মধ্যে, আমি মানে আম, আহ, খানিকটা মেন্টাল ট্রমার মতো হয়েছে, যে যখন সে তারা জানলো যে এটা একটা প্রকৃতিস্থ বা অনেক আগে থেকে তাকে অনেকেই চেনে ওখানে, তাকে আদর করে খাওয়ালো, খাওয়ানোর ভিডিওটাও ভাইরাল হয়েছে। তারপরে ওই ছেলেটা এসে এ, হট ব- বলল যে আমার মোবাইল চুরি হয়েছে। আচ্ছা, মোবাইল চুরি হয়েছে তার প্রমাণ কি? ওই ছেলেটা খালি গায়ে ছিল, তার একটা থ্রি কোয়ার্টার প্যান্ট পরা ছিল, ঠিক আছে চেক করো, বা এমন কোনো প্রমাণ হাজির করো যে আসলেই সে মোবাইল চুরি করেছে। সে ধরনের কোনো কথা না বলে তাহলে তাকে পেটানো শুরু করল। আচ্ছা, যখন পেটালো তখন তো ওই ছেলেগুলিও যারা খাওয়াচ্ছিল তারাও তো ছিল ওখানে, তারা কেন এটা আহ, বাধা দেয়নি? তো সুতরাং মানে যে যে জিনিসটা হয়, যেমন আহ, যুদ্ধ পরবর্তী আহ, আমাদের স্বাধীনতা যুদ্ধ পরবর্তী এ ধরনের অনেক ঘটনার কথা আমরা শুনেছি যে আহ, যা খুশি তাই করা যায়, বাধা দেওয়ার কেউ নাই, বলার কেউ নাই, কারো সাহস নাই এইটা নিয়ে প্রতিবাদ করার। আহ, কিছু বললেই আহ, আমরা সাথে সাথে যে একটা মিছিল নিয়ে বা এ, একটা উম, মানে এটার বিরুদ্ধে কথা বলতে পারবো বা আমাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার আসলে সাহস এই মুহূর্তে বাংলাদেশের কারণে, এ ধরনের একটা মেন্টালিটি হয়তো তাদের মধ্যে গ্রো করেছে।
হুম, হুম।
যার কারণে, কারণ মানুষের মনের মধ্যে যদি একটা ভয় থাকে, আইনের ভয় বা যে কোনো ভাবে হোক বা সাইকোলজিক্যাল একটা ইয়ে থাকে, তো সেগুলি আহ, এই মুহূর্তে তাদের মধ্যে হয়তো অনুপস্থিত সেই ভয়গুলি।
না, এখানে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি আসলে আমাদের যে সমস্যাটা আমার কাছে মনে হচ্ছে যে আহ, এটা আমাদের মানসিকতার একটা পরিবর্তন দরকার।
কারণ
আমাদের মানসিকতাটা কি আমি সেটা বলার চেষ্টা করি একটু। আমাদের বাঙালিদের বা বাংলাদেশিদের মানসিকতা হচ্ছে যে আমাদের একটু ক্ষমতা থাকলে মনে হয় we own people. এখন কথার কথা হচ্ছে ক্ষমতার কিন্তু একটা আহ, মানে আহ, বা- স্তর থাকবে, আমি মনে করতেছি থাকতে থাকছে। যেমন আমি আমার বাসার হয়তো আমি আমি I the boss. এখন এখানে দেখা গেল যে আমার বাসার কাজের লোক আমি মনে করি I own him. হ্যাঁ, তেমনি বিভিন্ন ক্ষেত্রে এক একজনের স্তর ক্ষমতার স্তরে, বাট মেইন যে আমাদের সাইকোলজিটা হলো যে আমরা মনে করি না যে we human beings are equal, আমরা মনে করি we own people. এটা একটা এক্সাম্পল দিই। যেমন আহ, আমার আহ, এক কাজিন উনি আহ, আহ, বাংলাদেশে তো অনেক আগে, তো উনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন ওনার ওখানে ছিনতাই হয় রাস্তায়। তো রাস্তায় ছিনতাই হয়ে যাওয়ার পরে ওনার পেটের মধ্যে তরোয়াল ধরা হয়, কানে দুল টুল ঘড়ি টড়ি নিয়ে ওনার হাজবেন্ড আর ছোট একটা বাচ্চার তরোয়ালটা যখন ধরছে কারণ বাচ্চার পেটের মধ্যে ধরছে, তখন ভয়ে বাচ্চার তিন চার বছর বয়স আর কি, ওই তো দিয়ে দিচ্ছে। যাই হোক পুলিশে কল করলাম, তো প্রভাবশালী পুলিশের সাথে পরিচয় ছিল দেখেই তারা এক রাতের মধ্যে ধরে ফেললো। ধরে ফেলার পরে গাড়ি, হ্যাঁ, আহ, প্রভাবশালী পুলিশ তারা এক রাতের মধ্যে ধরে ফেললো। ধরে ফেলার পরে সকালবেলা বা- বাসায় একজন এসে ল- বেল বাজালো ভোর পাঁচটার সময় যে তারা ছিনতাইকারীদেরকে ধরেছে, তো আপনাদেরকে যেতে হবে। তা আমি আমার ওই কাজ কাজিন যে সিস্টার কাজিন তার হাজবেন্ড সহ থানায় গেলাম। থানায় যাওয়ার পরে উনি দেখলেন, উনি আইডেন্টিফাই করলেন যে হ্যাঁ এরাই করেছে। তো তারপরে পুলিশটার সাথে সাথে ধরে দুই চারটা চড় থাপ্পড় লাগানো শুরু করে দিল। চাল সাথে আবার দেওয়ার পরে এখন আমার যে ব্রাদার ইন ল তাকে বলছে স্যার লাগান না লাগান না। আমি তো হেসে ফেললাম। আহ এখানে আমার মনে হয় আচ্ছা, তা আমি তো হেসে ফেললাম যে কি ব্যাপার এটা কি বলতেছে, বলে না লাগান না লাগান না। তো এখন তখন আমার কাজিন যে উনি উনি কিন্তু আসলে খুব ক্ষোভের মধ্যে আসে, কারণ উনি একটা আতঙ্কিত হয়ে গেছেন ওনার বাচ্চার পেটের মধ্যে তরল ধরছে। তো উনি যে দুই চারটা চট থাপ্পড় লাগানো শুরু করে দিচ্ছে, আমি যে চট করে ধরলাম বাদ দেন, বাদ দেন, চলে আসেন এটা, কিন্তু পুলিশ মারলো। তো এই যে মানসিকতা যে আমরা আইনের আশ্রয় না নিয়ে যাকে তাকে যখন খুশি ইচ্ছা পেটাবো, এই মানসিকতাই আমাদের চেঞ্জ করতে হবে। We are human being and we have due processes. কাউকে যদি সন্দেহ হয় তাকে ধরে তার আগে অভিযোগ আনতে হবে, তার এগেনস্টে অভিযোগ প্রমাণ করতে হবে, তাকে শাস্তি দিতে হবে। কিন্তু সন্দেহের বশে যে একটা পিটিয়া মানুষের জান উঠায় নিল, মানে আজকে যেই ছেলেটা মারলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো আবার দেখা গেল আরেকজন বড় মাস্তান এসে তাকে মেরে ফেললো, তো আবার ওই মাস্তানকে আরেকজন মেরে পারলো, এরকম করতে করতে আপার এশেলনে সবচেয়ে বড় ক্ষমতা শক্তিশালী লোক এসে আরেকজনকে মেরে দিল। এটা তো আমাদের কাম্য না। আমাদের গণতন্ত্র হচ্ছে সবাই ইকুয়াল এবং ক্ষমতার একটা সুন্দর ব্যবস্থা থাকবে, ক্ষমতার কর্তৃত্ব এক্সিকিউট করার জন্য, পরিচালনা করার জন্য একটা সুন্দর ব্যবস্থা রাখবে, সেটা হচ্ছে আইন। এই জিনিসটা আর কি। তো আপনি কি মনে করেন এই ক্ষেত্রে যে এই ধরনের যদি একটা ইয়ে করা হয় যে মানসিকতা চেঞ্জের জন্য স্কুল কলেজে সব জায়গায় এই ব্যাপারে একটা আহ শিক্ষা ব্যবস্থা চালু করা, যে বাবা তোমরা মানুষকে পিটিও না, মানুষের গায়ে হাত তুলো না, মানুষের যান যে খুব বড় ইম্পর্টেন্ট জিনিস, এই ব্যাপারে আপনি কি মনে করেন? আপনারা মন্তব্যের পরে তারপরে আমরা আহ আপাতত অনুষ্ঠানটা শেষ করে দেবো, আর তারপর আপনি যদি কোনো সাজেশন থাকে সেটা বলবেন। জনাব তুহিন।
আসলে to speak you very frank, আমরা একটা ট্রানজিশন পিরিয়ড পার পার করছি।
জি।
মানে বাংলাদেশে একটা বিষয় এই ইদানিংকালে পরিচ- প্রচলিত, সেটা পাঁচই আগস্টের পর থেকে, যে একটা দেশের পুরা সংসদ পালিয়ে যাওয়া, একটা দেশের পুলিশ বাহিনী আহ, যারা মানুষের নিরাপত্তা দিবে তারাই আহ, আরেকটা বাহিনীর কাছে নিরাপত্তা চাওয়া, আহ, দেশের অর্থনৈতিক সংকট, দেশের রাজনৈতিক সংকট এবং নানানমুখী সমস্যার মধ্যে আহ, এই ধরনের ঘটনা যখন সামনে আসে তখন আসলে এর জন্য তো প্রস্তুতি দরকার।
হুম।
কিন্তু যেই জিনিসটা করা যায় এখনই সেটা হলো যে একটা প্রধান উপদেষ্টা যাকে সারা বাংলাদেশ সাপোর্ট দিয়েছে, তার মুখ থেকে আহ, এখনই কিছু কথা আসা পাবলিক ওপিনিয়ন হিসেবে, সেটা আহ, আহ, সে জাতির উদ্দেশ্যে ভাষণই হোক বা যেটা হোক, যেহেতু সে উনি আহ, আহ, একজন নোবেল লরিয়েট, উনি স- সর্বসাধারণের কাছে গ্রহণযোগ্য, এমনকি প্রত্যেকটা রাজনৈতিক দল আহ, যেটা এর আগে আহ, এত বড় ন্যাশনাল কনসেনসাস হয় নাই যে প্রত্যেকটা রাজনৈতিক দলও তাকে সমর্থন দিয়েছে, তার মুখ থেকে কিছু স্ট্রিক্ট কথা এই মুহূর্তে আসা উচিত যে ছাত্ররা, বাবারা, তোমরা সব বাদ দিয়ে লেখাপড়ায় মনোযোগী হও। আর সাইকোলজিক্যাল যেই ট্রেনিংটা বা যে লার্নিংসটার কথা আপনি বলেছেন এটা খুবই জরুরি। এটা এই মুহূর্তে আসলে ক্লাসমুখী না হলে বা স্টুডেন্টরা যদি স্কুলে বা কলেজে ক্লাসেই না যায়, তো তা কাদেরকে আপনি সাইকোলজি। সুতরাং এখন যে প্রচারণাটা সব থেকে বেশি জরুরি দরকার সেটা হলো যে প্রধান উপদেষ্টা যেহেতু সর্বগ্রহণযোগ্য ব্যক্তি, তার মুখ থেকে একটা কথা আসুক বা জাতির উদ্দেশ্যে একটা ভাষণ আসুক যে এই ধরনের কোনো ঘটনা, অনভিপ্রেত ঘটনা আমাদের কাম্য না। আমরা একটা বড় কাজ করেছি, আমরা আমাদের এই মুহূর্তে দেশ গঠন করতে হবে, আমাদের এই মুহূর্তে অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করতে হবে, আমাদের সেই যেহেতু আমরা মেধার জন্য আন্দোলন করেছি, আমাদের মেধাভিত্তিক সমাজ গঠন করার জন্য আমাদের আবার পড়াশোনামুখী হতে হবে, নাহলে আন্দোলনটা বিফলে যাবে, আমাদের দেশ ব্যর্থ হবে। নানানমুখী ষড়যন্ত্র আমাদের দেশ নিয়ে হচ্ছে, সেই ষড়যন্ত্রকে রুখার জন্য আমাদের নিজেদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের নিজেদের অনেক ধৈর্য নিয়ে আগামীতে পথ চলতে হবে এবং সর্বোপরি সমস্ত দুর্নীতি, অন্যায়, অনিয়ম যাতে এই দেশ থেকে চির বিদায় নেয় সেই ব্যবস্থা করতে। এই ধরনের বক্তব্য যতক্ষণ না হেড অফ the স্টেটের কাছ থেকে আসছে, কারণ আমি very I was very much surprise যে সারা বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে সোচ্চার হলো, কিন্তু এখনো পর্যন্ত আমি অবশ্য যদিও পাই নাই, দিয়েছে কিনা আদৌ আমি জানি না, কারণ আমার চোখে পড়ে নাই, কারণ এ ধরনের একটা বক্তব্য আসলে সোশ্যাল মিডিয়া অলরেডি ভাইরাল হতো। তো উপদেষ্টা পরিষদ বা উপদেষ্টাদের কারো কাছ থেকে এ ধরনের কোনো মেসেজ আমরা এখন পাইনি।
আচ্ছা, না ঠিক আছে। তো আমাদের আসলে ওই সময় শেষ হয়ে আসতেছে, তো আপনার মতামত মানে সুচিন্তিত মতামতের জন্য ধন্যবাদ। তো এখানে আপনার কথা থেকে একটা মাথায় আমার একটা টপিক আসলো, যেটা পরবর্তীতে আমি একটা অনুষ্ঠান করব স্পেশালি জনাব মাসুদ কামালকে নিয়ে এবং আহ, আমাদের আরেকজন আছে আমার সাথে, আমাদের কো মডারেটর জনাব আহ, শাহ আমানত। তো আমাদের যে টপিকটা আপনার কথা থেকে আসলো আমার মাথার মধ্যে, সেটা হচ্ছে যে আপনি যে বললেন যে একটা overall acceptance about Doctor Yunus সবার, তো তার মানে যেটা বোঝা যাচ্ছে যে সবাই যখন ওনাকে মেনে নিয়েছে, ওনার কথা শুনছে, তো এখানে Doctor Yunus has the mandate and এখন due to the exigency of current situation of Bangladesh উনার মুখের কথাই কিন্তু আইন হতে পারে, কারণ যদি দরকার পড়ে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে এই ব্যাপারে উনি কি ভূমিকা নিতে পারেন। উনি যেমন আইন বলতে পারেন এখন কথার কথা, যে এখানে আমি বলে দিলাম যে এটা করা যাবে না, তারপরে ভবিষ্যতে যখন গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সংসদ আসলো তখন they can do away with that verdict, মানে যেটা আইন, বা তার নতুন করে বা মডিফিকেশন করতে পারে। কিন্তু উনি বলতে পারেন এখন যে না, এখন তোমরা যদি এরকম করে কাউকে পিটিয়ে মেরে ফেলো তোমাদের এই শাস্তি হবে, এই শাস্তি হবে। এখন মুখের কথার উপর কিছু যে, কারণ তিনি বর্ষিয়ান ব্যক্তি, সর্বজনগ্রাহ্য এবং শ্রদ্ধেয় ব্যক্তি, উনার মুখের কথা এখন কিন্তু আমরা আইন হিসেবে মানতে পারি ফর the time being. তা না হলে বিভিন্ন জটিলতার মধ্যে কিন্তু এই সরকারের মানে কাজকর্ম করার এক্সিকিউশনটা নষ্ট হয়ে যাবে। তো এই ব্যাপারে আমরা একটা অনুষ্ঠান করার রাইট, সেই জন্য রাইট, সেইখানে উনার মুখের কথা এখন আমরা কিন্তু ল হিসাবে নিতে পারি যদি এটা রিজনেবল হয় এবং উনি যদি বলে যে না এটা হবে না, এটা হবে না, এই ছেলে এটা করলে ওকে বের করে দেওয়া হবে, এটা ছাড়া এটাকে মানে প্রম্পট কুইক একটা ইয়ে নিয়ে এটা করতে হবে আর কি।
তারা কোনো কাজই করতে পারবে না, বেসিক্যালি কোনো কাজই করতে পারবে না এই ধরনের।
তো ঠিক আছে, আহ,
এ না, এখানে এখানে আমি একটু- আমি একটু ইন্টারফেয়ার করি, সেটা হলো যে অলরেডি ইউনিভার্সিটি থেকে একটা ডিসিশন নিয়েছে এদেরকে বের করে দেওয়া হবে, বহিষ্কার করা হবে।
হ্যাঁ
এটা ঠিক আছে, এটা বা বাংলাদেশের আহ, আহ, আইন যথেষ্ট এ- এই ব্যাপারে আহ, শক্ত আছে যে যে কোনো হত্যাকাণ্ডের আহ, একটা কঠিন বিচার হবে যদি সেটা প্রপার ট্রায়াল যায়।
না সেটা বলছি, এটা তো একটা এটা এটা তো একটা পার্টিকুলার
এখন যে বিষয়টা আমি আসলে সাইকোলজিক্যালি বুস্ট আপের জন্যই বলছি যে উপদেষ্টা পরিষদ, স্পেশালি প্রধান উপদেষ্টার কাছ থেকে এখনই আহ, এবং সম্ভব হলে আগামীকালকেই বক্তব্য আসা উচিত যে তোমরা শান্ত থাকো এবং তোমরা যারা যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত হবা তাদেরকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করা হবে এবং এ- এখন থেকে তোমরা এই সমস্ত কিছু বাদ দিয়ে তোমরা পড়ার টেবিলে ফিরে যাও, আহ, আহ, নিজেদেরকে মেধাবী হিসেবে আহ, যোগ্য করে গড়ে তুলে দেশ সেবার কাজে তোমরা নিয়োজিত হও, কারণ ভবিষ্যতের নেতৃত্ব তোমরাই দিবা।
না হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি
তোমাদের আজকের এই কর্মকাণ্ডগুলি যদি বিতর্কিত হয় তাহলে ভবিষ্যতে তোমার আন্ডারে বা তোমার নেতৃত্বে দেশের মানুষ আহ, কিন্তু আশ্বস্ত হবে না। এই বিষয়গুলি ওনার মতো করে যদি সুন্দরভাবে উপস্থাপন করা হয় দেশবাসীর সামনে, তাহলে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, পি- বাংলাদেশের যতগুলি বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজগুলিতে আহ, ছাত্ররা, কারণ আমরা যখন আন্দোলন করেছি মেধা না কোঠা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আমাদের হ্যাঁ সেটা বুঝেছি, কিন্তু আমার আসলে এখন সময় সংক্ষিপ্ত স্বল্পতার জন্য আমার অনুষ্ঠানটা বন্ধ করতে পারে।
হুম, হুম, ঠিক আছে।
ধন্যবাদ জনাব শাহ মামুনুর রহমান তুহিন, আর দর্শকবৃন্দ আপনাদের পার্টিসিপেট শোনার জন্য ধন্যবাদ। আর অচিরে আমরা এই টপিকটা নিয়ে আসছি যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সর্ব আহ, জনগ্রাহ্যতা রয়েছে, ধরে নিচ্ছি যে ওনার একটা ম্যান্ডেট রয়েছে, এখন জরুরি ভিত্তিতে ওনার মুখের কথা কি আইন হিসেবে পরিগণিত হতে পারে কিনা, যখন যেটা কিনা পরবর্তীতে পরিবর্তন, সংশোধন, পরিমার্জন অথবা বাতিল বা নতুন করে লেখা যায়।
আ- না, এটা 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 আইন হিসাবে যাবে না, কারণ আইনের আবার অন্য।
না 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 আমি না আমি এখানে না আমি আমরা ওই টপিকটা আনবো, এটা আইন, সেটা আরেকটা ব্যাপার। আমি বলছি যে আইন হিসাবে যাবে কি জানাবে, এটা আমাদের পরবর্তী অনুষ্ঠানে আলোচ্য বিষয় হবে। বাট এটাই হচ্ছে বিষয়টা। এখানে এখন এখানে বিতর্কের অবকাশ নাই, আমরা ওটা করব যখন ভবিষ্যৎ অনুষ্ঠানটা হবে, কিন্তু এখানে এই টপিকে আমরা একটা আলোচনা অনুষ্ঠান করব। তো ধন্যবাদ জনাব তুহিন, আপনার পার্টিসিপেশনের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you sir.